দু হাজার চব্বিশে বিজেপি জিজ্ঞেস করেছিল, আমরা জিতলে তো প্রধানমন্ত্রী মোদী হবে, তোমরা জিতলে কে? আমরা উত্তর দিই। বিজেপি খুব মজা পেয়েছিল। আজকে ওই প্রশ্নটাই ঘুরিয়ে বিজেপিকে আমরা করি। বাংলার বিধানসভায় যদি তৃণমূল ভোটে যেত, আমাদের মুখ্যমন্ত্রী তো আবার দিদি হবে। বিজেপি, তোমরা যদি যেত, তোমাদের মুখ্যমন্ত্রী কে?
দেবাংশুর অগ্নিবর্ষী কটাক্ষ, মুখ্যমন্ত্রী কে হবে, বিজেপি তো গোয়ালে গোতাগুতি করছে। বলরামপুরে ভোটের দামামা বাজালো তৃণমূল। না তার আগেই পুরোদমে নির্বাচনী প্রচার শুরু করে দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শুক্রবার পুরুলিয়ার বলরামপুরের একটি বেসরকারি ধর্মশালায় আয়োজিত হল তৃণমূলের জমকালো বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই মঞ্চ থেকে এই বিজেপিকে নিশানা করে তীব্র কটাক্ষ করলেন যুব তৃণমূলের জনপ্রিয় মুখ দেবাংশু ভট্টাচার্য। বিরোধী দলের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী নিয়ে প্রশ্ন তুলে তার ঝাঁঝালো মন্তব্য, বিজেপির মুখ্যমন্ত্রী কে হবে, বিজেপি তো গোয়ালে গোতাগুতি করছে, তাই আমরা একটু খড় দিয়ে চলে আসি।
বিজেপির এমন পরিস্থিতি হবে, সোমবারে একজন মুখ্যমন্ত্রী, মঙ্গলবারে একজন, বুধে একজন, বৃহস্পতিতে একজন, শুক্রে একজন, শনিতে একজন, আর রবিবার ছুটির দিন কোনো কাজকর্ম নেই বলে তার কাছে শুভেন্দু মুখ্যমন্ত্রী। এছাড়া এদের আর তো কোনো গতি নাই। ফলে বিজেপির কোনো মুখ নাই, বিজেপির কোনো হাত পাও নাই। এ রাজ্যের মাটিতে বিজেপির বিসর্জন অলরেডি হয়ে গিয়েছে। তাই আপনাদের বলছি, প্রত্যেকে সংঘবদ্ধভাবে থেকে মানুষের কাছে গিয়ে মানুষকে তার অধিকারের কথা বুঝিয়ে আসুন আমরা প্রত্যেকে একটা সংঘবদ্ধ শক্তিশালী পুরুলিয়া তৈরি করি। আর পুরুলিয়া জেলার নেতৃত্ব প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, যারা নেতৃত্ব, যারা আমরা স্টেজে থাকি, আমাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে, আমরা আলাদা আলাদা লাঠি হলে শত্রু এসে ভেঙে দেবে ফটফট করে। আমরা যদি একসাথে লাঠি চারটে এক জায়গাতে বেঁধে থাকি, তাহলে কোনো শত্রু কিন্তু ভাঙতে পারবে না। তাই আমরা যেন
দেবাংশুর এই মন্তব্যে মঞ্চে ও দর্শক আসনে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে বিপুল উৎসাহ ও করতালি দেখা যায়। আসন্ন নির্বাচনের আগে তার এই বক্তব্য নিঃসন্দেহে তৃণমূলের প্রচারকে আরও জোরদার করবে। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি রাজীব লোচন সরেন, মেন্টর অঘোর হেমব্রম, পঞ্চায়েত সমিতির সভাপতি কাল্লাবতী কুমার, শ্রমিক সংগঠনের সভাপতি উজ্জ্বল কুমার, বলরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুমিত পান্ডা, যুব নেতা কাজল কুণ্ডু সহ জেলা ও ব্লক স্তরের অন্যান্য নেতৃত্ব। তৃণমূলের এই বিজয়া সম্মেলনী একদিকে যেমন ছিল উৎসবের মেজাজে কর্মীদের একত্রিত করার মঞ্চ, তেমনি অন্যদিকে এটি আসন্ন নির্বাচনের জন্য একটি আনুষ্ঠানিক প্রচারের মাধ্যম।
অবশ্যই সংঘবদ্ধ, আরো সংঘবদ্ধ হতে হবে, আরো সংঘবদ্ধ হতে হবে, সবকিছু আরো বেটার দরকার। আমরা যদি বলি বিধানসভা আমরা ভালো রেজাল্ট করবো, তার মানে কি আগের বিধানসভায় খারাপ রেজাল্ট করেছিলাম? না তো, দুশো পনেরো পেয়েছিলাম, দুশো পঁচিশ পেতে হবে, এইটাই বলা।
একটা কথা বলেন আপনি যে বিজেপির মুখ্যমন্ত্রী কে হবেন সেই বিষয় নিয়ে বিজেপির বিজেপি তুলে ধরলেন।
এই বিষয়ে আপনি কি বলবেন?
কি বলবো, বিজেপি তো গোয়ালে গুতাগুতি চলছে, এ ওরে গুতায় ও ওরে গুতায়। আমাদের কাজ কিছু না, আমরা একটু খড় দিয়ে চলে আসি, এটাই থাকে।
বর্তমানে একটা হাওয়া চলছে আদিবাসী, বর্তমানে একটা হাওয়া চলছে আদিবাসী কুর্মী সমাজ, ভোট বয়কট ডাক দিয়েছে তৃণমূল।
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমি কুর্মী সমাজের যারা নেতৃত্ব আছে প্রত্যেকের প্রতি আমার শ্রদ্ধা, আমি প্রত্যেককে শুভ বিজয় জানাবো। আমি শুধু এইটুকু বলবো, ওনারা নো ভোট টু মমতা বলেছেন, আলটিমেটলি ওনাদের দাবিটা পূরণ করছে না কিন্তু কেন্দ্রের সরকার। মমতা ব্যানার্জির তরফ থেকে কিচ্ছু করা বাকি নেই যেটা উনি করতে করবেন, করার জায়গায় রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা মিথ্যে বোঝানো হচ্ছে, আমার মনে হয় ওনারাও ভুল বুঝছেন কোথাও। আর যে আমাকে বিষ খাইয়েছে তাকে আমি গালাগাল না করে আরেকজন বিষ খাওয়ানোর সময় আটকায়নি কেন ওটা বলে ওকে বেশি গালাগাল করছি, এটা মনে হয় যুক্তিগ্রাহ্য নয়। যে বিষটা খাইয়েছে, অর্থাৎ যে বিজেপি যারা করছে না, যারা দিতে চাইছে না, আপনাদের এমপির এখানে বক্তব্য কি?
বলরামপুর বিধানসভায় একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আদিবাসী প্রার্থী চাই, সেই প্রসঙ্গে আপনার কি ধারণা রয়েছে?
সোশ্যাল মিডিয়ার হাওয়ায় কিছু যায় আসে না। আমাদের গ্রাউন্ডে মানুষের মতামত নেওয়ার জন্য আমাদের প্রপার সিস্টেম আছে, সেই সিস্টেম যেখানে যাবে সেই সিস্টেমের থ্রুতে পার্টি ডিসাইড করবে। সোশ্যাল মিডিয়ার হাওয়ায় ভোট হয় না, ঠিক আছে?
Bureau report, Purulia today.